আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ব্যাংক, এখান থেকে প্রবাসীরা টাকা পাঠায়। ওই দেখেন টাকা পাঠাতেছে। আর ওই পাশে নতুন বিল্ডিং হইতেছে। আর রাস্তার মাঝখানে কত সুন্দর সুন্দর গাছ, এগুলো সৌদিয়ান গাছ, এগুলো বেশি দেখা যায়। আর রাস্তার ওই পাশে হচ্ছে সিম কার্ড, এখানে এটার নাম হচ্ছে মোবাইলে, এখান থেকে সিম তোলা হয়। আর এখানে হার্ডওয়ার্কের দোকান রয়েছে, ওই পাশে অনেক ছোট ছোট দোকান আছে। আর ওই পাশে গাড়ি চলাচল করে, অনেক সুন্দর। আর দূরে এই যে ছোট ছোট বিল্ডিং রয়েছে, অনেক পুরনো বিল্ডিং এগুলো। আর গাছগুলো দেখতে তো আরো সুন্দর, সুন্দর একটা পরিবেশ। আলহামদুলিল্লাহ, এখানে সবই আছে, সবই হাতের নাগালে পাওয়া যায়, একদম যানজট মুক্ত পরিবেশ। আর রয়েছে সারি সারি গাছ, খেজুর গাছ, সৌদিয়ান গাছ। কত সুন্দর পরিবেশ দেখেন, রাস্তার পাশে সৌন্দর্য বাড়িয়ে তুলছে এই খেজুর গাছ। তাল গাছও রয়েছে মাঝে মধ্যে দু একটা করে।